ভারতবর্ষের বুকে বিতর্কিত আইন বলে পরিচিত, বিশেষ করে মুসলিম সমাজের কাছে, এবং যারা সেকুলার তারাও দাবি করছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, ওয়াকফ সংশোধনী 2025 এই আইনের কিছুতেই মেনে নিতে পারছেন না মুসলিম সমাজ। এবং আপনি এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়ামের সামনে এবং এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়েছেন অসংখ্য মুসলিম সংগঠনের সদস্যরা। এবং মমতা সদ্য ভারতবর্ষের পার্লামেন্টে পাশ হওয়া এবং ভারতের রাষ্ট্রপতি স্বাক্ষর করার পর আইনে পরিণত হয়েছে ওয়াকফ সংশোধিত 2025 যে আইন, সেই আইনের প্রতিবাদে ইতিমধ্যে আপনারা জানেন যে দেশ জুড়ে তোলপাড় পরিস্থিতি হয়েছে, বিশেষ করে মুসলিম সমাজ তারা আতঙ্কিত। এই বিষয়টাকে সামনে রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বিভিন্ন সংগঠনের সদস্যদের নিয়ে আজকে নেতাজি ইনডোর স্টেডিয়ামে বৈঠকে বসতে চলেছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কি তাদের বার্তা দেবেন সেটা আলাদা বিষয়, কিন্তু তারা কি চাইছেন, তারা কি দাবি দাওয়া রাখতে চলেছেন এ বিষয়ে আমরা কথা বলবো।
একটা এই হিন্দু, মুসলমান, শিখ, ইসাই কাঁধে কাঁধ মিলে চলার মতো দেশ, সেখানে যখন একটা মুসলমানদের উপরে ওয়াকফ বিলের উপরে কালা কানুন এনে পাশ করিয়েছেন, সেই বিলের বিরুদ্ধে যেমন সারা ভারতবর্ষ জুড়ে যেমন আন্দোলন চলছে, পশ্চিমবাংলা তার ব্যতিক্রম নয়। কিছু কিছু জায়গায় অপ্রীতিকর ঘটনা চলছে ভারতবর্ষে। আমরা যাতে এখান থেকে বার্তা দিতে চাই, সারা ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, যাতে শান্তির সঙ্গে থাকে তার জন্য আমরা বার্তা দেব। এবং যে